ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ আছে সারাদিন সংসদীয় আসন ৩০, গাইবান্ধা ২-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন রয়েছে সংসদীয় আসন 30 এবং গাইবান্ধা 2 আসনে। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন গাইবান্ধা জেলা শাখা জামাতে ইসলামী Bangladesh এর জেলা আমির আব্দুল করিম। তিনি জামাতে ইসলামী Bangladesh থেকে মনোনয়ন পেয়েছেন এই আসনে নির্বাচন করার জন্য। তার সঙ্গে আমরা কথা বলবো, তিনি কি এই যে মনোনয়ন পেলেন, কি কারণে পেলেন, তাকে কেন মনোনয়ন দেয়া হলো?
ধন্যবাদ হ্যাঁ ডিবিসি নিউজকে আজকের এই সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য। আমি এখানে যারা উপস্থিত আছেন সদর আসনের সকল ভোটার ভাইরা এবং গাইবান্ধাবাসীকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি প্রশ্ন করেছেন যে কি কারণে সদর উপজেলায় জামাতের পক্ষ থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি গাইবান্ধা সদর উপজেলার দীর্ঘ 38 বছর এখানে নেতৃত্ব দিয়ে আসছি। আমি প্রথমে 2011 সালের 28শে জুলাই লক্ষ্মীপুর ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে শপথ নিয়েছিলাম এবং আমার চেয়ারম্যানের সময়কাল সুন্দরভাবে পালিত হয়েছে, কোনো দুর্নীতি আমাকে স্পর্শ করতে পারে নাই। 2014 সালে স্থানীয় সরকার নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়েছিলাম। আমি যে সুযোগটা পেয়েছিলাম, যে সময়টা পেয়েছিলাম, এই সময়ের মধ্যে যে কাজটুকু করেছি এতে জনগণের কোনো আপত্তি ছিল না, আমার ব্যাপারে কোনো দুর্নীতির অভিযোগ ছিল না। একটা দীর্ঘ সময় আমি কারাগারও ছিলাম, যার কারণে জনগণের সিম্পিতি বৃদ্ধি পেয়েছে আমার ব্যাপারে এবং কেন্দ্রীয় সংগঠন এই আসনে জামাতের পক্ষ থেকে আমাকে ভালো প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে।
এই যে মনে করেন আপনি তো যদি দল থেকে মনোনয়ন পেয়েছেন, সামনে যদি নির্বাচিত হন, সেক্ষেত্রে আপনার যে সংসদীয় আসনে যে জনগণ রয়েছে তাদের জন্য কি কি করবেন আপনি?
এটা গাইবান্ধা জেলার মধ্যে গাইবান্ধা সদর উপজেলা একটা পশ্চাৎপদ উপজেলা। এখানে অতীতে যারাই সরকার হয়েছে বিপরীত হয়েছে বিরোধী দলের এমপি, যার জন্য ওই সময় উন্নয়ন হয় নাই। যদিও বা এই আওয়ামী সরকারের সময় 15.5 বছর সরকার দলীয় এমপি ছিল, কিন্তু এখানকার কোনো উন্নয়ন করে নাই। এই পশ্চাৎপদ উপজেলাকে উন্নয়ন করার জন্য এখানে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ অন্যান্য শিক্ষা ব্যবস্থা এবং যারা বেকার আছে বেকার সমস্যা দূরীকরণ সহ সার্বিক বিভাগ আমরা আমাদের সংগঠন এবং আমাদের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ।
এই যে মনে করেন আপনার সংসদীয় আসনে অনেক নদী রয়েছে এবং নদী ভাঙন রয়েছে, সেসব বিষয়ে আপনি যদি নির্বাচিত হন সেসব বিষয়ে কি পদক্ষেপগুলো থাকবে আপনাদের?
নদী ভাঙন রোধে আমাদের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আমরা <clears throat> সরকারের কাছে যদি আমরা ক্ষমতায় যেতে পারি, এমপি হতে পারি, তো সংসদে আমরা এই গাইবান্ধার জেলার কয়েকটা নদী আছে ব্রহ্মপুত্র নদী প্লাবিত। গাইবান্ধা সদরের মোল্লাচর এবং কামারজানি ইউনিয়ন ব্রহ্মপুত্র নদীর মধ্যে আছে। এখানে ভাঙ্গনটা রোধ করার জন্য আমরা বেড়ি বাঁধ সহ যাতে নদী ভাঙ্গন আর না হয় এবং এলাকা প্লাবিত না হয়, এই জন্য বাঁধ সংস্কার সহ নদী ভাঙন রোধ করার চেষ্টা করব।
আরেকটি বিষয়, এই যে মনে করেন যে চরাঞ্চলের যে নারীরা আছে তারা তো অনেক পিছিয়ে পড়া, তাদের উন্নয়নের জন্য আপনারা কি কাজ করবেন?
চরাঞ্চল নারীদের উন্নয়নের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। আর চর এলাকা ভুট্টার চাষ হয়, এরপরে হলো যে ইক্ষু চাষ, ভুট্টার চাষ এবং মরিচের চাষ ভালো হয়, বাদাম চাষ হয় এবং নারীদেরকে আমরা কর্মক্ষম করে তাদেরকে কর্মসংস্থান ব্যবস্থা করব।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে উপস্থিত ছিলেন জামাতে ইসলামী Bangladesh এর গাইবান্ধা শাখার জেলা আমির। তিনি তার যদি নির্বাচিত হন তার যে কাজগুলো, অসমাপ্ত কাজগুলো রয়েছে এই জেলার, সেগুলো পূরণ করবেন, সম্পূর্ণ করবেন তিনি। এই ছিল আপাতত ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসে। পরবর্তী সংবাদ রাত ৯টায় আবারও আমরা যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।